একবার বরিশাল্লা, মানে বরিশালের লঞ্চে তো ডাকাইত পড়ছে, বিরাট ডাকাতি। তো ডাকাইত তো ডাকাতি করতেছে, কাউরে ধইরা পাক্কা দেয়া ফালা দেয় পানির ভিতরে, কারো মাল সামান লইয়া যাইতেছে, এই লঞ্চের ভিতরে হুলস্থুল কাণ্ড। এখন কেবিনের ভিতরে আয়া ডাকাতি করতে করতে এক কেবিনে আইছে, আয়া দেখে যে পাঁচজন লোক বয়ে রইছে, এর মধ্যে দুইটা বোরখা পরা মহিলা জিকির করতেছে বয়ে বয়ে ব্যাগের ভিতরে, তিন চারটা ব্যাগ ইসের নিচে, কেবিনের নিচে। তো ডাকাইতে কেবিনডি মানে ব্যাগটা নিয়ে মনে করছে পাইছি তো টাকার গোল্লা, আর ই করে নাই, ওই ব্যাগটা খুলে নাই, কেবিন থেকে ব্যাগ লইয়া বাইরেতেছে। তখন মহিলা কয়, "ভাইজান, কিছু মনে কিছু করেন না, ব্যাগটা খুললা আমার এই যে লঞ্চের টিকিটটা সেটা আমারে দিয়া যান।" তো ব্যাগটা ডাকাইতে কি করছে, আচ্ছা ঠিক আছে, লঞ্চের টিকিট যেহেতু চাইছে দিয়াই দি, যা করে কথায়। লঞ্চ ব্যাগটা খুললা দেখে এক বেডার, এক বেডিরে মাইরা, মানে এক বেডারে গলা কাইট্টা ওই ব্যাগের মধ্যে ঢুকাই দিয়ে দিস। খুললা দেখা যায় একটা লাশ, ডাকাইতে দুই দেইখা তো লাফ দা পড়ছে পানির ভিতরে, বলে, "কয় কি, আমি কারে ডাকাতি করতে এলাম, এই বেটা তো ডেড বডি লয়ে ঘুরতেছে।" আর একটা কয়, "ডরাইস না, ডরাইস না।" আর একটা কি করছে, ব্যাগ আর একটা ছিল, এটা খুললা দেখা যায় ভিতরে অস্ত্রপাতি। তখন আয়া পাও ধইরা বইছে বেডির, "ভাই, আমাকে মাফ কইরা দেওয়ান যায় না?" আমরা মাফ কইরা দিতে পারমু, কথা আছে, কেমনে মাফ পাবি জানোস? তোকে অস্ত্রপাতি জমা রাখ, নাহলে আমগো কিন্তু চারিদিকে, এই লঞ্চের চারিদিকে কিন্তু আমগো লোক আছে, আমরা কিন্তু সরবরাহ পার্টির লোক, চারিদিকে কিন্তু আমগো লোক আছে, তো কিন্তু খাড়ার উপরে খেলাম, তোকে কিন্তু একটা অ্যারেস্ট হয়ে গেছে। তো ওরা কি করছে, অস্ত্রপাতি সবটি জমা থইছে। জমা থোয়ার পরে এখন মজার ঘটনা কি করছে জানেন, যে অস্ত্রপাতিটি সব লইছে, লইয়া কইছে যে, "তোরা হুদা কামে ডরাইলি, আমরা শুটিংয়ে যাইতেছি, এটা শুটিংয়ের একটা মাথা, আর ওই অস্ত্রপাতি হইল শুটিংয়ের অস্ত্রপাতি।" তার মানে হইল যত গর্জে তত বর্ষে না। বুঝছি আই হুং হাং ভুং ভাং, আগে বুঝতে হবে যে কোন জায়গায় কে কতটা মাসেল ফুলাইতেছে। সুতরাং যেমন উল্টাপাল্টা কাউকে থ্রেট দেওয়া উচিত না, আর ওই অ্যাকর্ডিং টু থ্রেট আপনি কাজ করতে পারবেন কি এটাও বুঝতে হবে। সুতরাং ভয়ও যেমন পাওয়া উচিত না, আবার কোন জায়গায় আমরা বাঙালি জাতি কোন জায়গায় ডরাইতে হইব, কোন জায়গায় কি করতে হবে এটা আমরা ঠিকমতো বুঝি না। ডাকাইত কিন্তু ধরা খেয়ে গেছে শুটিং দেখা। ওই যে বোরখা পইরা বয়ে লইছে, ওটা ছিল সিনেমার নায়ক একটা নায়িকা, মানে বুঝাইতে পারছি জিনিসটা না?